দাদি, তুমি কিছু লুকোচ্ছ না তো?
দুই বছর আগের কথা মনে আছে তোর? রুদ্র তোর বন্ধু, যে হঠাৎ একদিন গ্রামে এসেছিল, আর ফিরেনি।
সেদিন রুদ্র রাতে মাছ কিনে ফিরছিল, নতুন বাজার থেকে বড় দুটো মাছ। হঠাৎ রাস্তায় দেখা দেয় ডাইনি। সবাই জানে ডাইনি মাছের গন্ধে পাগল। ডাইনি সেই মাছের জন্য পেছনে পেছনে রুদ্রর বাড়ি অবধি যায়। সেখানে রুদ্র আর হরিকাকার সামনে ডাইনি ছিঁড়ে ছিঁড়ে সেই মাছ খায় আর চলেও যায়। কিন্তু তখনই পেছন থেকে কেউ ডাকলো, এদিকে এসো। সেদিন ডাইনির নজর পড়েছিল মাছের ওপর, কিন্তু ডাইনি ছাড়াও রুদ্রের ওপর কারো নজর পড়েছিল। সে ছিল প্রখর, সে নজর ছিল সুন্দরী চুড়েলের। সেদিন রাত্রেই রুদ্রকে চুড়েল হরিকাকার পেছন থেকে টেনে নিয়ে যায়। হরিকাকা রুদ্রকে বাঁচাতে গিয়ে চুড়েলের শিকার হয়। চুড়েল ঝাঁপিয়ে পড়ে হরিকাকার ওপর, রক্ত ছিটকে পড়ে ঘরের মেঝেতে। চিৎকারে বাড়ি কাঁপে, কিন্তু ঘর থেকে কেউ বের হয় না। পরদিন রুদ্রের লাশ পাওয়া যায়নি, শুধু তার ক্যাপটা পাওয়া গিয়েছিল। আর হরিকাকার দেহ ছিল চোখ খোলা, গলা ছেঁড়া, পায়ের হাড়গুলো পর্যন্ত বাঁকা হয়ে গিয়েছিল।